ইন্নাল হামদুলিল্লাহ। আজানের পরবর্তী দোয়া অনেকেই সহিশুদ্ধভাবে জানেন না। আজকের ভিডিওর মাধ্যমে আমি আজানের দোয়া খুব সহজে মুখস্থ করিয়ে দিব, সাথে আরবি ও বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব। ওখান থেকে দেখে দেখে আমার সাথে বললে আজানের দোয়া খুব সহজে সহিভাবে মুখস্থ করে ফেলতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. সহিহ বুখারীতে এ ব্যাপারে হাদিস রয়েছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা হিনা ইয়াসমাউন নিদাআ, যে ব্যক্তি আজানের জবাব দিবে এরপর আজানের দোয়া পড়বে, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তার জন্য আমার শাফায়াত আবশ্যকীয় হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ ফজিলাত অর্জন করতে হলে অবশ্যই আজানের দোয়া সহিভাবে দেওয়া শিখতে হবে। তো চলুন এবার আমরা আজানের দোয়া সহিভাবে শিখে নেই। আল্লাহুম্মা, আল্লাহুম্মা, অনেকেই আল্লাহুম্মা বলে, আল্লাহ যদি বলেন তাহলে ভুল উচ্চারণ হবে। সঠিক হলো আল্লাহুম্মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা রব্বা হাযিহিদ, এই হা গিয়ে দালকে ধরবে, হিদ বলতে হবে। রব্বা হাযিহিদ, রব্বা হাযিহিদ, রব্বা হাযিহিদ, রব্বা হাযিহিদ, রব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ, দাওয়াতিত তাম্মাহ, দাওয়াতিত তাম্মাহ। তাতে চার আলিফ টান দিয়ে এরপর মিমে গিয়ে গুন্না করে ছেড়ে দিতে হবে। তাম্মাহ, দাওয়াতিত তাম্মাহ, দাওয়াতিত তাম্মাহ। ওয়াসসালাতিল কাইমাহ, ওয়াসসালাতিল, অনেকে ওয়াসসালাতিল বলে, এটা ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণ হলো ওয়াসসালাতিল, সদ, ওয়াসসালাতিল কাইমাহ, ওয়াসসালাতিল কাইমাহ, ওয়াসসালাতিল কাইমাহ, ওয়াসসালাতিল কাইমাহ। আতি মুহাম্মাদানিল, আতি মুহাম্মাদানিল, আতি মুহাম্মাদানিল আতি মুহাম্মাদানিল আতি মুহাম্মাদানিল আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ। এখানে অনেকে ওয়াসিলাতা বলেন, ওয়াসি হবে না, ওয়াসি, এখানে সিন রয়েছে। ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ, ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ, ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ, ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ, ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ। ওয়াবআসহু মাকামাম। ওয়াব, বাতে কলকলা হবে, কলকলা মানে ধাক্কা দেওয়া, প্রতিধ্বনি সৃষ্টি হওয়া। ওয়াবআসহু মাকামাম, ওয়াবআসহু মাকামাম, ওয়াবআসহু, আইন সা জবর আস বলতে হবে। ওয়াবআসহু মাকামাম, ওয়াবআসহু মাকামাম, ওয়াবআসহু মাকামাম, ওয়াবআসহু মাকামাম। মাহমুদানিল্লাযী, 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 মাহমুদানিল্লাযী। ওয়াআত্তাহ, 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 ওয়াআত্তাহ। সুপ্রিয় দর্শক, আজানের দোয়া সহিহ হাদিসে এতটুকুই পাওয়া যায়। এক্সট্রা ইন্নাকা লা তুখলিফুল মিআদ সহিহ হাদিসগুলোতে পাওয়া যায় না, এটা অতিরিক্ত। আরো একটি বিষয়, তা হলো আজানের মাঝে বলা হয় ওয়াদ্দারাজাতার রফিআহ, এটাও সহিহ বুখারীতে নাই। এই জন্য সহিহ বুখারীতে যতটুকু আজানের দোয়া উল্লেখ রয়েছে আপনাদেরকে আমি অতটুকুই শিখিয়ে দিয়েছি। আমি প্রথম থেকে আবার আজানের দোয়া পড়ছি। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামান মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহ। অর্থ, হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও প্রতিষ্ঠিত নামাজের তুমি প্রভু, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো সুমহান মর্যাদা ও প্রশংসিত স্থান, যার ওয়াদা তুমি তাকে দিয়েছ। তো সুপ্রিয় দর্শক, আজান যখন দিবে আপনারা আজানের উত্তর দিয়ে এরপর এই দোয়া পড়ার চেষ্টা করবেন। যারা আজানের উত্তর দিতে জানেন না কিভাবে দিতে হয় তারা কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আজানের উত্তর কিভাবে সঠিক নিয়মে দিতে হয় আমি এটা নিয়েও একটি ভিডিও তৈরি করে দিব। কেমন লেগেছে আজকের আজানের দোয়া শিক্ষার ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখছিলেন বাহক টিভি, সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।